village food চ্যানেলে সবাইকে নমস্কার, স্বাগত। আজ তৈরি করছি খুবই হেলদি একটি nasta, আর এটা তৈরি করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। বিভিন্ন সবজি দিয়ে আর এক কাপ ময়দা ঘরে থাকলে ঝটপট সহজেই এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। বাচ্চা সহ বড়রাও অনেক সময় সবজি খেতে পছন্দ করেন না, অথবা রুটি বা paratha খেতেও এগিয়ে লাগে। আর এইভাবে বিভিন্ন সবজি দিয়ে অল্প তেলে হেলদি এই nasta বা পরোটাটা তৈরি করে নিতে পারেন। এতে সময়ও বেশি লাগে না, আর ঘরে থাকা বিভিন্ন সবজির অল্প অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। শুরুতেই আমি পালং শাক নিয়েছি, সেই সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর টমেটো নিয়ে নিচ্ছি। নিজেদের পছন্দের অনেক সবজি এখানে অ্যাড করা যেতে পারে। ময়দার সাথে বাচ্চারা যেসব সবজি খেতে পছন্দ করে সেগুলোও দেয়া যায়। হাতের কাছে কয়েকটি থানকুনি পাতা নিয়ে নিলাম। আর যেহেতু এখন বসন্তকাল, সজনে ফুল খাওয়া খুবই উপকারী, অল্প কয়েকটি সজনে ফুলও অ্যাড করে দিয়েছি। আর সেই সাথে বাড়তি শুধু নিয়েছি পাতাকপির ভিতরের কচি অংশ কুচানো। প্রত্যেকটা সবজি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, তাহলে আটা বা ময়দার সাথে খুব সহজে মিশে যাবে। এবার এক কাপ ময়দা দিয়ে দিলাম, আর এতে সমস্ত উপকরণগুলো এবার একে একে মিশিয়ে নিচ্ছি। সকালে অথবা বিকেলে চা বসিয়ে সাথে সাথেই কিন্তু এরকম একটা সহজ nasta তৈরি করে নিতে পারেন। আর সবজির এই পরোটাটা খেতেও যেমন খুবই সুস্বাদু, তেমনি ভীষণ উপকারীও। বাচ্চা বা বড়রা যেসব সবজি খেতে পছন্দ করে সেরকম পছন্দের সবজি দিয়ে মাত্র এক কাপ ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন। ময়দা এবং সবজির পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ আর অল্প করে গোলমরিচের গুঁড়া দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর সামান্য রান্নার তেল, সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তাহলে রুটিটা ভেতরে খুবই নরম হবে। তেল ছাড়াও তৈরি করা যাবে, তবে তেল দিয়ে মাখিয়ে নিলে রুটিটা অনেক সফট হবে। এক কাপ আটার সাথে এক কাপ জল দিয়েছি, আর যেহেতু সবজি দিয়েছি নানা রকমের, আর সবজিতে সামান্য একটু জল জল রয়েছে, তাই বেশি জল দিলাম না। একটু নরম করে তৈরি করছি, যাতে তাওয়া অথবা কড়াইতে ছড়িয়ে দিতে সুবিধা হয়। নরম করে দিলে ছড়িয়ে দিতে খুবই সহজেই হয়ে যাবে। কড়াইতে অথবা তাওয়াতেও তৈরি করতে পারেন। তাওয়া গরম হয়ে আসলে সামান্য তেল দিয়ে একটু গরম করে নিলাম। আর চুলার আঁচ কিন্তু খুবই কম রেখেছি। এটা তৈরির জন্য চুলার আঁচ কম হলেই খুব সুন্দর হয় ভাজা।
সবটুকুগুলা একই সাথে দিয়ে দিলাম। চাইলে দুইবারেও তৈরি করা যায়। চেষ্টা করতে হবে একটু গোল করে দিয়ে দিতে, তাহলে দেখতেও ভালো লাগে। মাত্র দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর তলার দিকে দেখে নিতে হবে খুন্তি দিয়ে উঁচু করে সবটুকু পাশ ভাজা হলো কি না। একটু ভাজা ভাজা না হলে উল্টাতে গেলে রুটিটা ভেঙে যায়, তাই সম্পূর্ণ মানে চার পাঁচটা ভালো করে ভাজা হলে আস্তে আস্তে উল্টে দিলাম। আবারও একটু তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তাহলে রুটির সবটুকু পাশই মচমচে করে ভাজা হবে। আর যত হালকা আছে ভাজা হবে ততই ভেতরটাও সুন্দর মচমচেও হবে, আবার খেতেও দারুণ লাগবে। রুটি অথবা paratha খেতে অনেক সময় বিরক্তও লাগে। নিরামিষ দিনে এভাবে পেঁয়াজ রসুন ছাড়াও ইচ্ছে করলে তৈরি করতে পারেন এরকম বিভিন্ন সবজি দিয়ে। আর সবজি খাওয়া তো খুবই উপকারী। অনেক সময় বাচ্চারাও সবজি খেতে পছন্দ করে না, আমরাও অনেক সময় বিরক্ত লাগে খেতে। তাই এভাবে paratha বা রুটির মতো তৈরি করে দিলে সবাই খেয়ে নেবে। আর এটা তৈরি করতেও বেশি ঝামেলার কাজ না, অল্প সময়ে তৈরি করা যায়, আবার তেলের খরচ খুবই কম। ভাজা হয়ে গেলে কেটে টুকরা করে নিয়েছি। এই পরোটাটা খেতে খুবই টেস্টি আর নামমাত্র তেলে তৈরি করে নিতে পারেন। খুবই হেলদি একটি nasta, আর নিরামিষ দিনেও ইচ্ছে করলে পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।